আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল কৃষি নিরানি দিচ্ছি। এটা অবশ্য ৩য় নিরানি। এই নিরানি আর দেবো না, আর দেওয়া যাবে না, নিরানি আর দেওয়া সম্ভব না। তার কারণ ধানের চারা বড় হয়ে গেছে। এইভাবে ঘাসগুলো উঠে ফেলতে হবে। ঘাসগুলো উঠার আগে খেতে পানি দিতে হবে। খেতে যদি পানি না থাকে তাহলে পানি দিতে হবে। পানি দিয়ে অবশ্য ঘাসগুলো তুলে ফেলতে হবে। আর এদিকে যাওয়ার মতো অবশ্য দুইটা গাছ এরকম ফাঁকা করে দিতে হবে। দুইটা গাছ ফাঁকা করতে হবে। ধানের চারা ফাঁকা না করা পর্যন্ত আপনারা এটা যাইতে পারবেন না। যারা এই কৃষকের কাজ যারা করে অবশ্য তারা জানেন, যারা এই কৃষক কাজ প্র্যাকটিক্যাল করেন নাই তাদের অবশ্য জানার দরকার। শিখার শেষ নাই, জানার শেষ নাই। শবে বরাতের দিনে অবশ্য এই ধানটা রোপণ করা হয়েছে। সেদিন ছিল শুক্রবার। শবে বরাতের দিন সেদিন ছিল শুক্রবার। তাহলে আপনারা হিসাব করে দেখেন কতদিন হয়েছে, হিসাব করে কমেন্টে জানাবেন। শবে বরাতের দিন এবং 14ই ফেব্রুয়ারি, শবে বরাতের দিন এবং 14ই ফেব্রুয়ারি কতদিন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি লক্ষ্য করছি মাঝে মধ্যে কয়েকটা গাছে থোর আসছে। থোর তো আপনারা বুঝেনি, অনেকে বুঝবে না, গ্রামের ভাষায় ঢ্যাপ বলে।
আটা পোকা।
হ্যাঁ,
আটা পোকা।
হ্যাঁ বলো না, এই যে ধানগুলো শেষ করে ধান ঢেপ বেড়াইছে না, ইয়াক দিলাম না বেগুন ছিদ্রকারী পোকা একবারে শেষ, একটা পোকাও আর পোকা নাই। 21 দিন পর্যন্ত থাকে।
ওষুধ দিলে একদিন 21 দিন থাকে ম্যাথ, একবার দিলে 21 দিন। দর্শক, এই ধান কাটটা অবশ্য এর আগে বেগুন ছিল, এই প্রথম ধান ক্ষেত। তো মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অবশ্য আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ভালো হয়েছে, কিন্তু মাজরা পোকাটা ক্ষতি করছে। কিছু কিছু জায়গায় মাজরা পোকা ক্ষতি করছে। এনসিপিইউ একটা ওষুধ আছে সিনজেন্টা কোম্পানির, অবশ্য দাম বেশি, 470 টাকা। এটা অবশ্য সমর্থ নাই, আনতে পারে নাই। এনসিপিইউ ওষুধটা আপনারা ব্যবহার করবেন মাজরা পোকার জন্য, সিনজেন্টা কোম্পানির, তাহলে আমরা অনেক উপকৃত হবেন। আমি দিতে পারি নাই, কিন্তু আমি ওষুধটা গুণাগুণ অবশ্য ভালো। আমি এর আগে বেগুন খেতে দিছিলাম, বেগুনে একটা ভালো রেজাল্ট পাইছি। আপনারা এই ওষুধটা দিবেন। ধান খাতে অবশ্য এখন আর নিরানি যাওয়া যাবে না, কারণ প্রচণ্ড রোদ, তার সাথে সাথে সকালবেলা দিতে হবে অথবা বিকালবেলা। প্রচণ্ড রোদের কারণে নিড়ানিটা কষ্টকর হয়ে যাচ্ছে। পানি সকালবেলা দেওয়া হয়েছে, পানি আবার দিতে হবে বিকালবেলা যদি নেলাইতে হয়। ঘাস নাই, আবার ঘাস দেখেন কত ঘাস, এই ঘাসটাই ক্ষতি করে, ঘাসটাই ক্ষতি করে। দেখেন পুরোপুরি ঘাস, কিছু কিছু জায়গায় গ্যাপ আছে, আর বেশিরভাগই খুব স্লো ইমোশন নিতে হয়। ঘাস দিয়ে ভরে গেছে। আর গাছের পাতা দেখছে মানে কত বড় মোটা মোটা হয়েছে, চেপটা চেপটা।
এটা হচ্ছে 29 ধান। তো মাশাআল্লাহ, আল্লাহ পাক যা দেয়। সবচেয়ে কীটনাশকটা এই হচ্ছে মেন। কীটনাশকটা কখন আবার রোগবালাই আসে, রোগবালাই যদি না আসে রোগবালাই না আসলে অবশ্য ধানটা ভালোটা আশা করতে পারি। অবশ্যই চেষ্টা করবেন আপনারা ধান ক্ষেত করলে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।